এই মুহূর্তে আসলে এই দুটা দেশের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। একটা হচ্ছে ইরান আর একটা হচ্ছে ইসরায়েল। এটা হচ্ছে ইরানের একটা নোট, এটা ইরানের এক লক্ষ রিয়ালের একটা নোট, এটা হচ্ছে এক লক্ষ রিয়ালের একটা নোট। আর এটা হচ্ছে ইসরায়েলের অন শেকেলের একটা নোট, এটা ইসরায়েলের অন শেকেল। এটা যদি আমি বাংলা টাকার সাথে তুলনা করি, এটা ইসরায়েলের অন শেকেল সমান বাংলা পঁয়ত্রিশ টাকা। আর ইরানের এই এক লক্ষ রিয়াল সমান বাংলাদেশি টাকা আসবে আপনার দুশো নব্বই টাকা। আর এটা এক লক্ষ টাকা, এক লক্ষ রিয়ালের একটা নোট। এটা দেখে অনেকে ভাবতে পারেন যে অনেক বড় একটা অ্যামাউন্ট, আসলে কিন্তু পৃথিবীর সবথেকে সস্তা কারেন্সি হচ্ছে ইরানের রিয়াল। এই মুহূর্তে সারা পৃথিবীর সবথেকে সস্তা কারেন্সি এটা। এর থেকে অনেক বড় বড় নোট আছে ইরানে, সেটা হচ্ছে বিশ লক্ষ রিয়ালের নোট আছে। এটা মাত্র এক লক্ষ রিয়ালের নোট। আর বিশ লক্ষ রিয়ালের নোটও ইরানে এই মুহূর্তে চালু আছে। এই মুহূর্তে একটা যুদ্ধ চলছে দুই দেশের মধ্যে, কিন্তু আরেকটা যুদ্ধ আরও অনেক বছর ধরে চলতেছে। সেটা হচ্ছে ইরানের এই অর্থনীতিকে ভেঙে দেওয়ার জন্য পশ্চিমা যেসব দেশ আছে সেই সব দেশের একটা চাপ আছে, নানা রকম অবরোধ, নানা চেষ্টার মাধ্যমেই ইরানের যে অর্থনীতি এটা ভেঙে দেওয়ার চেষ্টা করছে তারা, এবং সফল বলা চলে। ইরানের নোটে দুটো মজার জিনিস থাকে, সেটা হচ্ছে দেখেন এই পাশে এক লক্ষ লেখা আছে আর এখানে দশ আছে। তো একটা নোটে দুই রকম লেখার কারণ হচ্ছে যে ইরানের মানুষদের সুবিধার জন্য, যাতে সহজে হিসাব করতে পারে, এই কারণে এখানে দশ লেখা আছে। এরা স্থানীয় ভাষায় টেন থোমান বলে এটাকে। এই এক লক্ষ এত বড় অ্যামাউন্ট মনে না রেখে এরা এই সহজে হিসাব করার জন্য এটা এভাবে হিসাব রাখে তারা, এই কারণে এরকম দেয়া এক লক্ষ প্লাস দশ, বাকি শূন্যগুলো আর কি বাদ দেই। তো মাঝে মাঝে ডলারের বিপরীতে এই ইরানের রিয়াল অনেক ওঠানামা করে। এই মুহূর্তে যদি আমরা হিসাব বলি যে এই মুহূর্তে এক ডলার সমান হচ্ছে ইরানের বিয়াল্লিশ হাজার রিয়াল, আজকের হিসাব যেটা, এক ডলার সমান আছে ইরানের বিয়াল্লিশ হাজার রিয়াল। কিন্তু এটা মাঝে মাঝে অনেক ওঠানামা করে। যেমন গত বছর ডিসেম্বর মাসে এটা হয়ে গেছিলো এক ডলার সমান হচ্ছে ইরানের সাত লাখ সাতাত্তর হাজার রিয়াল, অর্থাৎ ব্যাপক ওঠানামা করে এটা। আর এটা আসলে যখন আমেরিকা বলেন, অন্যান্য ইউরোপীয় কান্ট্রি বলেন, ইরানের উপর যখন অনেক চাপ সৃষ্টি করে তখন এটা হয়। আর পৃথিবীর সবথেকে যদি দামি মুদ্রার কথা হিসাব করি, দামি মুদ্রা হচ্ছে কুয়েতের দিনার। এটা দেখেন, এটা কুয়েতের একটা দিনার। এটা এক দিনারও না, এটা হচ্ছে কোয়ার্টার দিনার, অর্থাৎ এক দিনারের চার ভাগের এক ভাগ। এটার ভ্যালু হচ্ছে একশো টাকা। এই মুহূর্তে এই কোয়ার্টার দিনারের ভ্যালু হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে এই মুহূর্তে পৃথিবীর সবথেকে দামি কারেন্সি। আর এটা হচ্ছে এই পৃথিবীর সবথেকে এই মুহূর্তে সস্তা কারেন্সি।